যে ব্যক্তি যার কাছে তিনি এই দেনাটা দেবেন আগামীকাল তাকে দেয়া লাগবে তিনি তার ওয়াইফের সাথে পরামর্শ করলেন শোনো কার সাথে পরামর্শ করলেন ব্যক্তি তার ওয়াইফের সাথে গিয়ে পরামর্শ করলেন যে করণীয় কি কালকে তো টাকা দিতে হবে কিন্তু আমাকে তো টাকা নেই আপনার ভালো করে শুনবেন প্লিজ আমার কাছে তো টাকা নেই দেয়ার উপায় কি তন্তারের স্ত্রী বললেন যে চলো তো সারারাত আজকে কেবল দৌরদ পড়ি কি করবো সারারাত আজকে দরুদ পড়বো আল্লাহমা সাল আল্লাহ মোহাম্মদ আল্লাহ বারেক আলা মোহাম্মদ সাল্লাহ আলাইসালাম এরকম আজকে সারাদিন দূরত পড়ল তো তিনি দূরত পড়লেন দূরত পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছেন ক্লান্ত হয়ে কি ঘুমিয়ে পড়েছেন ঘুমের মধ্যে তিনি স্বপ্নে দেখলেন দেখলেন যে কেউ একজন তাকে বলেছেন আগামীকাল সকালে তুমি নগর পিতা গভর্নরের কাছে যাবে মেয়রের কাছে যাবে গিয়ে মেয়রকে তুমি বলবে প্রতি রাতে সে আমার উপর এক হাজার বার দূরত পড়ে ঘুমানোর কথা কিন্তু গরত তো রাতে সে এক হাজার বার পড়ে নাই মানে এই যে রাত যাচ্ছে এ রাতে সে এক হাজার বার পড়ে নাই সে একটু কম পড়েছে এই যে কম পড়লো এটার জন্য তার প্যানাল্টি দিতে হবে আর প্যানাল্টি হলো সেই জন্য তোমাকে এক এক হাজার দেড়হাম যেন তোমাকে গিফট দেয় কত দেয় এক হাজার গিফট দেয় এটা স্বপ্নে তো তিনি স্বপ্নে দেখলেন স্বপ্নে দেখে ঘুম থেকে জেগে উঠলেন জেগে দেখ উঠে তার ওয়াইফকে বললেন যে এরকম স্বপ্নে দেখেছি কখন নিউ কি আমি গভর্নরের কাছে গিয়ে কথা বলবো বলে যাও তুমি যেহেতু এরকম স্বপ্নে দেখেছো তুমি যাও তিনি গভর্নরের দরজা তিনি গেলেন টরি স্টোরি করছে এখন গভর্নরের দরজা তিনি গেলেন গিয়ে এখানে বললেন সিকিউরিটিকে যে আমি একটু গভর্নের সাথে দেখা করবো আপনি কে বলে আমি তো পরিচয় দেওয়ার মতো কিছু নাই কিন্তু আমি একটু ওনার সাথে দেখা করতে চাই বলে আপনার নামটা বলেন কি গভর্নরকে বলি বলে নাম হলো এরকম তো যাওয়ার পরে গভর্নরকে গিয়ে বললেন সিকিউরিটির লোকেরা যে স্যার এরকম একজন লোক জনাব এরকম একজন লোক আপনার সাথে দেখা করতে এসেছেন বলে নাম কি বলে নাম এরকম বলে তাড়াতাড়ি নিয়ে আসো তাড়াতাড়ি নিয়ে আসো তাকে তাকে তাড়াতাড়ি নিয়ে গেল এখন গার্ড অফ অনার দিয়ে তাকে নিয়ে গেছে কারণ গভর্নর বলছে তাকে নিয়ে যাওয়ার জন্য খুব সম্মানের সাথে নিয়ে গেছে গভর্নর তারা দেখে ভাই বসেন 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 বলে কি এবার বলেন কি জন্য এসছেন বলে আমি তো কেমনে বলি আপনারে গত রাতে এরকম এরকম একটা স্বপ্ন দেখেছি আমার এরকম একটা প্রবলেম আছে এরকম একটা স্বপ্নে দেখেছি এই স্বপ্ন দেখার পর আমি ভাবলাম আপনার সাথে এই স্বপ্ন এর কথা আপনার সাথে বলা দরকার বলে আপনি ঠিকই দেখেছেন আমাকে গত রাতে রাসুল নির্দেশ দিয়েছেন আমি যেন আপনাকে এক হাজার সিলভার কয়েন যেন এক হাজার মুদ্রা যেন আপনাকে আমি দিয়ে দিই আমি এটা রেডি করে রাখছি নিয়ে আসার পর ওই যে তার বিরুদ্ধে কি হয়ে গেছে মামলা হয়ে গেছে কাজীর কাছে কাজী মানে হচ্ছে বিচারক কাজী মানে যিনি বিয়ে পড়ান এরকম না কাজী মানে কি বিচারক আমাদের দেশে এখন তো বিয়ে পড়ায় তাদেরকে তাদেরকে বলে কাজী কিন্তু আসলে কাজীর কাজ কি বিচার করা এদেরকে বলা হয়তো কাজী

যদি কখনো বিপদে পড়ে যায় আমি দূরত পড়ি দূরত পড়া শেষ বিপদও শেষ দূরত পড়া শেষ বিপদও শেষ আপনার এক্সপেরিয়েন্স টেস্ট জীবনে পরীক্ষা করে দেখেন পরীক্ষা করে দেখেন ইদান আরি সেদান তাইলে তোমার আল্লাহ মাফ করে দেবেন এবং তোমার বিপদ আল্লাহ তারা দূর করে দেবেন যদি বেশি বেশি কি করো দূরত পড়ো বেশি বেশি দূরদ পড়লে এমন একজন ব্যক্তি যার উপর দুরুদ পড়লেই বিপদ দূর হয়ে যায় তাকে ফলো করলে কি হতে পারে চিন্তা করে দেখেন তো তাকে অনুসরণ করলে কি হতে পারে আবু হরার রাজি আল্লাহ তালাহ তিনি একবার আসলেন তার কিছু খাবার আছে অথেন্টিক ন্যারেশন আবু রাজি আল্লাহ তালাহ আসলেন এবং কয়েকটা একটা ছোট্ট ব্যাগের মধ্যে কিছু খেজুর নিয়ে আসলেন আল্লাহ তুমি তার খেজুরের মধ্যে বরক দান করো আল্লাহি হে আল্লাহ তার এই যে খেজুরের মধ্যে তুমি কি করো করে দান করো তিনি দোয়া করলেন এই দোয়া করার পর তিনি খেজুরের ব্যাগটা নিয়ে তিনি চলে গেলেন এরপরে তিনি ব্যাগটা রেখে দেবেন যখনই খাবারের সংকট হয় তখনই ওইখানে চোখ বন্ধ করে এখানে হাত দেন হাত দেওয়ার পরে যা খেজুর আছে তিনি খান এগুলো ব্যবহার করেন এরপর আবার ওইটা ভেবে রেখে দেন তিনি বললেন এই ব্যাগটা আমি ব্যবহার করেছি তিরিশ বছর কত বছর খেজুর কি তিরিশ বছর ইয়ে থাকে নাকি খেজুর নষ্ট হয়ে যাওয়ার কথা না কিন্তু এখানে দোয়া করে দিয়েছে কি ফু দিয়েছে কি রাসুল্লাহ ফু দেওয়ার কারণে তিরিশ বছর পর্যন্ত তিনি বললেন আমার যখনই বিপদ হতো তখনই আমি এখান থেকে খেজুর নিতাম এবং খেতাম বা অন্য জায়গায় বিলি করতাম কোনোদিন এক ফোটা খেজুর এখান থেকে কমে নাই শেষ হয় নাই কিন্তু উসমান রাজি আলাদু যে বছর মারা গেলেন সাদা বরণ করলেন ওই বছর খেজুরের ব্যাগটা নিয়ে আমি বাইরে যাচ্ছিলাম কিন্তু আমার ওর থেকে খেজুরের ব্যাগটা পড়ে গেছে এই যে হারিয়ে গেলাম আর হারিয়ে গেল আর আমি এটাকে খুঁজে পাইনি যুদ্ধ থেকে তিনি ফিরে সাথে। অথবা আপনার জানেন হুদাবিয়া থেকে তিনি ফিরে যাচ্ছিলেন চোদ্দশো প্রায় তার সাথে এর মধ্যে তারা বললেন হঠাৎ করে তাদের রাতের বেলা তাদের পানি শেষ এখন তাদেরকে গোসল করতে হবে তাদেরকে উঁচু করতে হবে তাদেরকে পানি খেতে হবে এবং তাদেরকে কি পানি প্রেজার্ভ করতে হবে কারণ তারা তো জার্নিতে আছে আরব দেশে তো আর সব জায়গায় পানি পাওয়া যায় না আরব দেশে পানি না এট হলো আরব দেশের নেচার ওইখানে কোনো নো নেভিগেশনাল সোর্স অফ ওয়াটার এমন কোনো সোর্স নাই যেখানে পানি পেয়ে যাবেন পানি আনতে হয় বহু থেকে হয়তো বা সেটা জেদ্দা থেকে নিতে হবে বা অন্য জায়গা থেকে নিতে হবে এরকম ভাবে অথবা গভীর কূপ আছে এই কূপ থেকে বিভিন্ন জায়গায় এটা খুব দূরে দূরে কিছু কূপ থাকে কারণ সব জায়গায় এত বড় কূপ তৈরি করাও যেন অনেক গভীরে কূপ তৈরি করা লাগে আর মরুভূমিতে একটা পাথুরে মরুভূমি কূপ তৈরি করা এত সহজ জিনিস অতএব এখানে পানি হচ্ছে মোস্ট ভ্যালুয়েবল রিসোর্স আরবদের জন্য মোস্ট ভ্যালুয়েবল পানির জন্য তারা যুদ্ধ পর্যন্ত করে এরকম একটা অবস্থা তো এই আরবে পানি নাই পানি নিয়ে তাদেরকে চলতে হয় সাহবাই কারণ এসে বলেন পানি তো নেই করণীয় কি তিনি বলে এক ফটো নাই বলে আসে লোটার মধ্যে একটু আসে বলে লোটাটা নিয়ে আসো লোটার মধ্যে তিনি বললেন আমি হাত রাখলাম তিনি আঙুল চুবিয়ে দিলেন এবার বলে তোমরা পানি নাও এবার চোদ্দশো লোক পানি নিল নিয়ে তার চোদ্দশো লোক গোসল করলো চোদ্দশো লোক অজু করলো চোদ্দশো লোক পানি খাইলো এবং চোদ্দশো লোক পানি প্রিজার্ভ করে এগুলো রেখে দিলো পানি কতটুকু মাত্র এতটুকু চোদ্দশো লোক এতটুকু পানি কেমন নেয় তিনি যদি আঙ্গুল দেন তাহলে যদি এত বরকত হয় তাহলে তার জীবনটা কেমন বরকত তার জীবনটা কেমন পারাকাপ